সুতরাং আমরা তোমাদেরকে সফল দেখতে চাই, আমরা তোমাদেরকে বড় দেখতে চাই। এবং সফল এবং বড় হওয়ার জন্য আমি একটু আগে যে কথাগুলো বলেছি, আল্লাহর সাথে সম্পর্ক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক, শিক্ষকদের সাথে সুসম্পর্ক, পিতামাতার সাথে সুসম্পর্ক, এগুলো কিন্তু দরকার। এবং তোমরা যদি এগুলো করো, আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমরা আজ হোক কাল হোক অবশ্যই অবশ্যই সফল হবা, কোনো সন্দেহ নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সর্বপ্রথম মহিয়ান গরিয়ান মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দীর্ঘ এক বছর পর্যন্ত সফুস সাদেস জিম শাখায় আমাদেরকে পড়াশোনা করার তৌফিক দান করেছেন, আলহামদুলিল্লাহ। সম্মানিত সুধী, প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে পড়ছি হৃদয়ের গভীর থেকে অসংখ্য অগণন দরুদ আর সালাম। তার কারণেই আমরা পৃথিবীর শ্রেষ্ঠ উম্মত হিসেবে নিজেদেরকে পরিচিত করতে পারছি। আমরা হৃদয় থেকে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন নভেম্বর মাস চলছে, বছরের প্রায় শেষ, ক্লাস প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি। আজকে আমাদের শেষ জলসা, এরপরে আর কোনো জলসা হবে না এবং ক্লাস হয়তো দুই একটা আমরা পেতে পারি। অর্থাৎ আমরা বছরের শেষ পর্যায়ে চলে এসেছি, পরীক্ষাও চলে এসেছে একদম হাতের কাছেই। সুতরাং আমরা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছি, আমরা শেষ সময়ের পুরোপুরি প্রস্তুতিটাই নিচ্ছি। তো এই সময় এসে আমরা তোমাদের উদ্দেশ্যে যে কথাগুলো বলতে চাই সেটা হচ্ছে, আমরা যে এত কষ্ট করলাম পুরো এক বছর ধরে, পুরো বছর আমরা কত কষ্ট করেছি, পড়াশোনা করেছি, টিচারদের কাছে গিয়েছি, টিচারদের বকা খেয়েছি, মায়ের শাসন পেয়েছি, বাবার শাসন পেয়েছি, অনেক কষ্ট করেছি। এই সমস্ত কষ্টের বড় একটা উদ্দেশ্য, আমরা সফল হব, আমরা নিজেদের জীবনকে সুন্দর করব, মানুষ আমাদেরকে ভালো বলবে, আল্লাহ আমাদেরকে ভালো বলবে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে ভালো বলবে। এটাই হচ্ছে আমাদের সবার উদ্দেশ্য। কিন্তু সফল হওয়া কি এত সহজ? পৃথিবীর একটা সফল মানুষ দেখাও যে এই সফল মানুষ সফল হয়েছেন অথচ কষ্ট করেন নাই। মৃত্যু পর্যন্ত আমাদেরকে কষ্ট করতে হয়, সাধনা করতে হয়, আমাদেরকে ভয় করতে হয়, আমাদেরকে আশঙ্কা করতে হয়, না জানি আমাদের জীবনের কি বাস্তবতা। অর্থাৎ সব সময় আমাদের সফল হওয়ার জন্য চেষ্টা করতে হয়। সবচেয়ে সফল তো সেই যে আল্লাহ তাআলার কাছ থেকে ক্ষমা পেয়ে গেল। সুতরাং আল্লাহ তাআলার ক্ষমা যদি আমরা পেতে চাই তাহলে কিছু কাজ আমাদের করণীয় রয়েছে। প্রথম কাজ যেটা আমরা মনে করি সেটি হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যে আদেশ রয়েছে, যে নিষেধ রয়েছে, সেগুলো ঠিকঠাক ভাবে পালন করা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক হুকুম করেছেন, অনেক নিষেধ করেছেন, সেগুলোর দিকে আমাদের নজর দিতে হবে। আল্লাহর সাথে আমাদের সম্পর্ক রক্ষা করতে হবে। আল্লাহর সাথে যা সম্পর্ক হয়ে গিয়েছে, কবি তো বলেছেনই, তুমি যদি হও আমার প্রভু, বিশ্বে সব হবে মোর। অর্থাৎ আল্লাহ যদি আমাদের হয়ে যান, সব তো আমাদের হয়ে যাবে। এখন কঠিন কঠিন অনেক ইবাদত রয়েছে, সেগুলোর দিকে আমি তোমাদেরকে বলছি না, তোমরা ছোট মানুষ। তোমাদেরকে বলতে চাই প্রত্যেকদিন এমন কিছু করবে যে কিছুর মাধ্যমে আল্লাহর সাথে তোমার সম্পর্কটা মজবুত হবে। সেজন্য জিকির, আজকার, তাসবিহ, তাহলিল এগুলো তো করতেই পারো। তোমরা মনের যে দুঃখের কথা, সুখের কথা, তোমাদের মনের কষ্ট বেদনা যেগুলো রয়েছে সেগুলো তোমরা আল্লাহ তাআলার কাছে তুলে ধরবা, আল্লাহর কাছে বলবা যে আল্লাহ, আমার তো হাতে লেখা সুন্দর না, আমি তো ভালো কথা বলতে পারি না, আমার তো পড়াশোনা মুখস্থ হয় না, তুমি আমাদেরকে শক্তি দান করো। অর্থাৎ তুমি বেশি বেশি আল্লাহর কাছে তুমি যে ভাষায় পারো, আরবিতে পারলে আরবি, বাংলায় পারলে বাংলায়, ইংরেজিতে পারলে ইংরেজি, তুমি আল্লাহর কাছে বেশি বেশি চাইবা। আল্লাহর কাছে বেশি বেশি চাইতে আল্লাহ বলেছেন। আল্লাহ তাআলা বলেছেন উদউনি আস্তাজিব লাকুম, তোমরা আমার কাছে চাও, আমি তোমাদের চাওয়াগুলো পূরণ করে দিব। আসলে আমাদের যত চাওয়া পাওয়া আছে শুধুমাত্র আল্লাহই পূরণ করতে পারেন। তোমার চাওয়াগুলো তোমার বাবাও পূরণ করতে পারেন না, তোমার মা, তোমার শিক্ষকও পূরণ করতে পারেন না। তোমার চাওয়াগুলো শুধু শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পূরণ করতে পারেন। এই জন্য আমাদের বেশি বেশি আল্লাহর কাছে চাওয়া উচিত। যে জিনিসটা আমাদের প্রয়োজন হবে সেই জিনিসটা আমরা আল্লাহ তাআলার কাছে চাইবো এবং এই বেশি বেশি প্রার্থনা, মোনাজাত, দোয়ার মাধ্যমে আমরা আল্লাহ তাআলার সাথে সম্পর্কটাকে আরো বেশি জোরদার, সুন্দর করতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা আমাদের সম্পর্ক উন্নয়ন করা উচিত প্রিয় নবী রাসূল আরবি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে। প্রিয় নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শই হচ্ছে পৃথিবীর শ্রেষ্ঠ জীবন আদর্শ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান প্রত্যেকেই যাদের মধ্যে নিরপেক্ষ জ্ঞান আছে, যাদের মধ্যে বিশ্লেষণ করার ক্ষমতা আছে, যারা সত্য সুন্দরকে পছন্দ করে, মান্য করে, তারা প্রত্যেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ মানুষ হিসেবে মেনে নিয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিশুদের আদর্শ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বড়দের আদর্শ, মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আদর্শ। সুতরাং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন করা উচিত। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী আমাদের অধ্যয়ন করা উচিত। বেশি বেশি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে আমাদের দুরূদ শরীফ পড়া উচিত, তাহলেও আমরা জীবনে সফল হতে পারবো। প্রিয় সুধীবৃন্দ, আমরা যদি সফল হতে চাই তাহলে আমাদের শিক্ষকদের সাথে আমাদের সম্পর্ক উন্নয়ন করা উচিত। পৃথিবীতে এমন একজন মানুষ পাবা না যে বড় হয়েছে কিন্তু শিক্ষকের সাথে সম্পর্ক রাখে নাই। প্রত্যেক শিক্ষার্থী যারা বড় হয়েছেন তারা তাদের উস্তাদদের সাথে, তারা হয়তো কোনো বড় মুরব্বীর সাথে, কোনো মেন্টরের সাথে, কোনো পীর সাহেবের সাথে সম্পর্ক রেখেছেন। আমাদের মোহতারাম প্রিন্সিপাল হুজুর তিনি তার বড় বড় উস্তাদদের সাথে সম্পর্ক রেখেছেন। সমস্ত উস্তাদদের জন্য তিনি দোয়া করেন, সমস্ত উস্তাদের সাথে তিনি সম্পর্ক রক্ষা করার প্রয়োজনীয়তা অনুভব করেন। এই জন্য কিন্তু প্রিন্সিপাল হুজুর উস্তাদদের দোয়ার কারণে, পীর মাশায়েখদের দোয়ার কারণে আজকে হুজুর এত বড় জায়গায় চলে গিয়েছেন, সারা বাংলাদেশ তাকে আজকে শ্রদ্ধা করে, সম্মান করে। সুতরাং সফল হওয়ার জন্য উস্তাদদের সাথে সম্পর্ক আমাদের প্রয়োজন। প্রিয় সুধীবৃন্দ, সফল হওয়ার জন্য বাবা মায়ের দোয়া খুব বেশি প্রয়োজন এবং বাবা মায়ের দোয়া খুব সহজেই পাওয়া যায়। তো পৃথিবীতে মানুষের মন জয় করা তো অনেক কঠিন, কিন্তু বাবা মায়ের মন জয় করা অনেক সহজ। একটু করলেই তারা অনেকটুকু খুশি হয়ে যায়। তুমি একটু যদি তাকে খুশি করার চেষ্টা করো, তারা অনেক বেশি খুশি হয়ে যান। তারা খুব বেশি চান না সন্তানদের কাছে, তাই না? সুতরাং বাবা মাকে আমাদের এই ছোট বয়সে আমরা যতটুকু সহযোগিতা করতে পারি সেই সহযোগিতাটা আমাদের করা উচিত এবং আমাদের মনে অনেক বড় স্বপ্ন রাখা উচিত। আমার কাছে খুব ভালো লাগে যে আমি শিশু শিক্ষার্থীদের সাথে থাকি, কারণ কি, এই শিশুদেরকে যদি আমরা সঠিকটা বোঝাতে পারি, এরাই কিন্তু আগামী দিনে অনেক বড় হবে। আজকে যারা বাংলাদেশকে নেতৃত্ব দিচ্ছেন, পৃথিবীকে নেতৃত্ব দিচ্ছেন, তারাও কিন্তু একটা সময় শিশু ছিল। তার তাদেরকেও কিন্তু একটা সময় ওয়াশরুম ওয়াশরুমে নিয়ে যেতেন তাদের বাবা মায়েরা, তাদেরকে কাপড় পরিয়ে দিতেন তাদের বাবা মায়েরা। এরা অনেক ছোট ছিল, কিন্তু তারা ছোটবেলায় ধীরে ধীরে তারা নিজেদেরকে তৈরি করেছেন, এরপরে একটা সময় অনেক বড় হয়েছেন। এই জন্যই তো কবিরা বলেছেন, তোমরা জানো, তোমরাও মাঝে মাঝে বলো, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। তোমরা আজকে ছোট মানুষ, কিন্তু ছোট মানে এটা না প্রত্যেকদিন তোমার বয়স বাড়তেছে, প্রত্যেকটা সেকেন্ডের সাথে সাথে তোমাদের বয়স বেড়ে চলেছে। আমরা চাই তোমরা একটা সময় বাংলাদেশকে নেতৃত্ব দিবা, তোমরা আগামী দিনে প্রধান উপদেষ্টা হবা, তোমরা আগামী দিনে সচিব হবা, এগুলো আমরা কল্পনা করি। আমরা মনে করি এই প্রতিষ্ঠান থেকে অনেক বড় বড় দেশ দেশ বরেণ্য আলেম ওলামা বের হয়েছেন, দেশ বরেণ্য শিক্ষাবিদ বের হয়েছেন, কবি সাহিত্যিক বের হয়েছেন, ডাক্তার ইঞ্জিনিয়ার বের হয়েছেন। আমরা চাই তোমরা আগামী দিনে তোমরাও দেশকে নেতৃত্ব দিবা, তোমরাও দেশকে সুন্দরভাবে পরিচালনা করবা, এটা আমরা কল্পনা করি। এবং সেই কল্পনা করি বলেই আমরা শিক্ষকতা পেশাটাকে গ্রহণ করেছি। শিক্ষকতা পেশা অনেক বেশি কঠিন, আর্থিক সুযোগ সুবিধা বলো, মানসিক ব্যাপারগুলো বলো, সমস্ত দিক থেকে শিক্ষকতা পেশাটা অনেক কঠিন। কিন্তু তারপরে আমরা এই শিক্ষকতা পেশাটা গ্রহণ করেছি কেন? যে আমাদের শিক্ষার্থীরা যদি বড় হয়, আমাদের শিক্ষার্থীরা যদি জাতির খাদেম হয়, আমাদের শিক্ষার্থীরা যদি ভালো কিছু করে, তাহলেই আমাদের জীবন সার্থক। আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ফলাফল পাবো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে আমরা জাযা পাবো। এই স্বপ্ন নিয়েই তো আমরা শিক্ষকতা পেশায় এসেছি। সুতরাং আমরা তোমাদেরকে সফল দেখতে চাই, আমরা তোমাদেরকে বড় দেখতে চাই। এবং সফল এবং বড় হওয়ার জন্য আমি একটু আগে যে কথাগুলো বলেছি, আল্লাহর সাথে সম্পর্ক, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক, শিক্ষকদের সাথে সুসম্পর্ক, পিতামাতার সাথে সুসম্পর্ক, এগুলো কিন্তু দরকার। এবং তোমরা যদি এগুলো করো, আমি নিশ্চিতভাবে বলতে পারি তোমরা আজ হোক কাল হোক অবশ্যই অবশ্যই সফল হবা, কোনো সন্দেহ নাই। আমি আবারও তোমাদের কাছে বলতে চাই, আমরা শিক্ষক হিসাবে ভুল করতে পারি। আমরা দীর্ঘদিন তোমাদেরকে এক বছর পড়িয়েছি, তাই না? অনেক সময় শাসন করতে হয়েছে, মারতে হয়েছে, প্রহার করতে হয়েছে। তোমরা যখন আমাদের এই জায়গাটা আসবা, শিক্ষকতার জায়গাটা আসবা, তখন তোমরা বুঝতে পারবা যে আসলে শিক্ষকরা কোনো শিক্ষার্থীকেই নিজের ইচ্ছায় মারেন না, বরং শিক্ষার্থীর প্রয়োজনে কখনো কখনো শাসন করেন, কখনো কখনো বকা দেন। এই জন্য তোমরা কষ্ট পেতে পারো, বয়স তোমাদের অল্প, তোমরা কষ্ট পেতে পারো, এটা খুব স্বাভাবিক। কিন্তু তোমরা কষ্টটা জিইয়ে রাখবা না, তোমরা কষ্টটা মনে রাখবা না। আমরাও তোমাদের প্রতি কোনো কষ্ট রাখি না, আমরাও তোমাদেরকে ভালোবাসি, আমরাও তোমাদেরকে ক্ষমা করে দিই, তোমরাও আমাদেরকে ক্ষমা করে দিবা, তোমরাও আমাদেরকে ভালোবাসবা, তোমরাও আমাদের জন্য দোয়া করবা, এই কামনাটা আমরা করি। শুধু আমাদের সাথে সুসম্পর্ক না, তোমরা একসাথে যারা এতদিন পড়েছো একজন আরেকজনের খোঁজ খবর নিবা, তোমরা বন্ধু বান্ধব একসাথে থাকবা, মিলেমিশে থাকবা, ভালোবাসার সম্পর্ক রাখবা, সুন্দর সম্পর্ক রাখবা। আমরা সবাই একে অপরের সাথে সুসম্পর্ক বজায় রেখে নিজেদেরকে আগামীর জন্য তৈরি করতে চাই, নিজেদেরকে সফল করতে চাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সফল করুক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।